অবশেষে বিশ্বকাপের নকআউট কিংবা সেমিফাইনালের গেরোটা খুলতে পেরেছে সাউথ আফ্রিকা বহু বছর পরে। আপনারা যারা বিশ্বকাপের প্রথম সেমিফাইনালের খবরটা একটু দেরিতে পেয়েছেন তারা বোধহয় চমকে গেছেন এটা জেনে যে আগে ব্যাট করে আফগানিস্তান ছাপ্পান্ন রানে অল আউট হয়েছে। ছাপ্পান্ন রানে অল আউট, এগারো ওভার দুই বলে আটষট্টি বল অল আউট। এবং বিশ্বকাপের সেমিফাইনালে এটাই সর্বনিম্ন দলীয় সংগ্রহ। আফগানিস্তান আগে ব্যাট করেছে টসে জিতে এবং তাদের এই আগে ব্যাট করার পেছনে সবশেষ যে সাত ম্যাচ তারা আগে ব্যাট করেছে সবই তারা জিতেছে। সো ওই সাইকোলজি কাজ করে থাকতে পারে, কিন্তু উইকেটটা তারা অ্যাসেস করতে হয়তো ভুল করেছে। অ্যাসেস করতে ভুল করেছে মানে আমি এটা বলতে চাচ্ছি না যে টস জিতে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত ভুল, বরং অ্যাপ্লিকেশনটা ভুল ছিল। কেননা এইডেন মার্করাম নিজেও বলেছেন তিনি ব্যাটিং করতে চাইতেন, অর্থাৎ আফগানিস্তান এক্সিকিউশনে গিয়ে ভুল করেছে। আর সেই জায়গাতে আসে মার্কো ইয়ানসেন এবং কাগিসো রাবাদার প্রশ্ন। আমার বিবেচনায় এই মাঠে এই ম্যাচে টপমোস্ট পারফর্মার কে? একজন না, দুইজন, মার্কো ইয়ানসেন এবং কাগিসো রাবাদা। দুজনে মিলে ছয় ওভারে তিরিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়ে আফগানিস্তানকে, আফগানিস্তানের টপ অর্ডারকে একদম ভেঙে চুরমার করে দিয়েছেন, জাস্ট চুরমার করে দিয়েছেন। মার্কো ইয়ানসেন সবশেষ পাঁচ ম্যাচে একটা উইকেট পেয়েছিলেন, জাস্ট একটা। সেই মার্কো ইয়ানসেন টানা তিন ওভারে তিন উইকেট পেয়েছেন, টানা তিন ওভারে তিন ওভারে ষোলো রান দিয়ে তিন উইকেট। কাগিসো রাবাদা ফার্স্ট ওভারেই এসে ডাবল উইকেট মেডেন নিয়েছেন। ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ, অর্থাৎ টপ টু ব্যাটার আফগানিস্তানের, তারাই তাদের ব্যাটিংয়ের মূল স্তম্ভ। তারা আউট হয়ে গেলে আসলে আফগানিস্তানের ব্যাটিংটা খুব ভালো কিছু করতে পারে না, কিছু সময় কলাপস করে। এই ম্যাচে আমরা সেটা দেখেছি। রাবাস রাবাদা ওই এক ওভারে জাদরান এবং মোহাম্মদ নাবির উইকেট তুলেছেন। সেই হিসেবে আমার বিবেচনায় এই ম্যাচে টপ মোস্ট পারফর্মার একজন না দুইজন, মার্কো ইয়ানসেন এবং কাগিসো রাবাদা। ঠিক যেভাবে ইন্টারনেটের অফারের এক নম্বর গ্রামীণ ফোনের MyGP অ্যাপ। শুধু তাই নয়, এই যে রাবাদা আর ইয়ানসেনের কথা বললাম, আইনরিক নরকিয়া সাত রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। তাবরিজ শামসি তিনি এগারো বলের মধ্যে ছয় রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। অর্থাৎ সাউথ আফ্রিকা একটা বড় কম্প্যাক্ট বোলিং লাইন আপ হিসেবে একটা ভালো বোলিং উইকেটে বা বোলিং ফ্রেন্ডলি উইকেটে আফগানিস্তানকে একদম তছনছ করে দিয়েছে, জাস্ট তছনছ হয়ে গেছে আফগানিস্তান। এটার কারণ কি? আমার যেটা মনে হয়েছে যে এই যে অস্ট্রেলিয়াকে হারিয়ে আফগানিস্তান যে কনফিডেন্সটা পেয়েছিল, যে কনফিডেন্সটা নিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে তারা সেমিফাইনাল খেলতে নেমেছিল, তার আগে তো বাংলাদেশের বিপক্ষে তারা ম্যাচটা দিতেছে। অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের সঙ্গে ম্যাচ জেতার ফলে আফগানিস্তানের জন্য কিছু ক্ষেত্রে হয়তো ওভার কনফিডেন্স কাজ করে থাকতে পারে। অনেক সময় এটা করে মাঝারি মানের বা ছোট দলগুলোর ক্ষেত্রে, তারা যখন বড় ম্যাচ খেলতে যায় তখন তাদের মধ্যে ওভার কনফিডেন্স কাজ করে এবং সেই ওভার কনফিডেন্সের কারণে অনেক সময় তারা গেম অ্যাপ্লিকেশনে খুব বাজেভাবে ফেল করে। আফগানিস্তানের ক্ষেত্রে সেটা হয়ে থাকতে পারে। আরেকটা ব্যাপার যে আফগানিস্তানের টপ অর্ডার, কারণ আপনি খেয়াল করে দেখবেন যে আফগানিস্তানের সেরা দুই ব্যাটসম্যান গুরবাজ এবং জাদরান, তারা এই বিশ্বকাপেরই সেরা পাঁচ রান স্কোরারের মধ্যে আছেন, টপ ফাইভের মধ্যে তারা আছেন। এবং তারা যখন কলাপস করেছেন, আফগানিস্তানের এই ব্যাটিং লাইন আপের ওই সামর্থ্য ছিল না, সেখান থেকে তারা ঘুরে দাঁড়ায়। তাদের দলীয় সর্বোচ্চ রান কোথা থেকে এসেছে জানেন? এক্সট্রা থেকে তেরো রান। শুধুমাত্র ওমরজাই দশ রান করেছেন, বাদ বাকি দশ ব্যাটার কেউ সিঙ্গেল ডিজিটের উপরে যেতে পারেনি। সো একটা বাজে ব্যাটিং লাইন আপের এগেনস্টে একটা ভালো বোলিং লাইন আপ টপ অর্ডারকে ধসিয়ে দিলে যে ঘটনা ঘটে, আফগানিস্তানের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটেছে। এবং তাদের টপ অর্ডারের কলাপস করার পরে বিশ ওভার খেলার যে চেষ্টা, বিশ ওভার খেলার জন্য যে গেম প্ল্যান, সেটাও আফগানদের মধ্যে দেখা যায়নি। কংগ্রেচুলেশন সাউথ আফ্রিকা ফাইনালে যাওয়ার জন্য। সবশেষ যদি ভুল না করি উনিশশো আটানব্বইতে আমাদের এই বাংলাদেশেই মিনি বিশ্বকাপ হতো তখন, সেই মিনি বিশ্বকাপ জিতেছিল সাউথ আফ্রিকা ছাব্বিশ বছর আগে। এরপর আর কোনো গ্লোবাল ট্রফি তারা পায়নি। Now they are on to the semifinal. তাদের প্রতিপক্ষ হতে যাচ্ছে ইদার ইংল্যান্ড অথবা ভারত। দুই দলের যেই প্রতিপক্ষ হোক, তাদের আনবিটেন সাউথ আফ্রিকাকে ফেস করতে হবে, যারা এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত অপরাজিত থেকেই ফাইনালে উঠেছে। আর সাউথ আফ্রিকা যদি চ্যাম্পিয়ন হয়, এই যে ছাব্বিশ বছর পরে যদি তারা চ্যাম্পিয়নটা হতে পারে, সেটা একটা স্টেটমেন্ট দিয়ে আনবিটেন চ্যাম্পিয়ন, আনবিটেন চ্যাম্পিয়ন কথাটা শুনতেও একটা স্পিরিটের ব্যাপার কাজ করে, কথাটা শুনতেও একটা গর্ব কাজ করে। সাউথ আফ্রিকার দর্শক, ভক্ত, ক্রিকেটার যারা আছেন সবার মধ্যে আগাম ওই গর্বটা কাজ করছে কি আমি জানি না, যদি কাজ করে থাকে আবেগটা নিয়ন্ত্রণ করেন। Long way to go, final match is always final, but এখনো পর্যন্ত সাউথ আফ্রিকা যেভাবে বিশ্বকাপে পারফর্ম করেছে, তারা ফাইনালে খেলার ডিজার্ভিং টিম হিসেবেই ফাইনালে গিয়েছে।